সালটা 2018, এরপর পেরিয়ে গেছে 8টা বছর। অস্ট্রেলিয়া ও পাকিস্তান এর মধ্যে ম্যাচ খেলেছে 8টা, এই ম্যাচ সহ 9টা। আগের 8 ম্যাচের মধ্যে 7টাই জিতেছে অস্ট্রেলিয়া আর একটা পরিত্যক্ত হয়েছিল। তার মানে গেল 8 বছরে পাকিস্তান অস্ট্রেলিয়াকে হারাতে পারেনি। অবশেষে 8 বছর পর তারা অস্ট্রেলিয়াকে হারালো, এমন সময় যখন বিশ্বকাপ একেবারে দরজায় কড়া নাড়ছে। বারবার বলা হচ্ছিল, যখন ম্যাচটা শুরু হয়েছে এত ফ্যান্স ছিল মাঠে, তখন বলা হচ্ছিল যে এটা বিশ্বকাপের মৌসুম, এখানে দর্শক হবে, এখানে সব কিছু হবে, উন্মাদনা থাকবে এবং বিশ্বকাপটা মাথায় থাকবে। হ্যাঁ, তখন কষ্ট লেগেছে, খারাপ লেগেছে যে এই বিশ্বকাপের মৌসুমে বাংলাদেশ দল নেই। বারবার কমেন্টেটররা সেই কথাই বলছিল যে এটা বিশ্বকাপের মৌসুম, দুই দলই চাইবে সেরা প্রস্তুতি নিতে, এবং সেখানে অস্ট্রেলিয়াকে হারিয়েছে 8 বছর পর পাকিস্তান। যদিও ম্যাচটা মনে হয় না তাদের মন মতো হয়েছে, কারণ আরও ভালো করতে পারতো, আরও ভালো রান করতে পারতো। হ্যাঁ, বোলাররা ভালো করেছে। যখন পাকিস্তান ব্যাট করতে নেমেছে এবং পাওয়ার প্লেতে 2 উইকেট হারিয়ে 56 করেছে, এরপর সালমান আগা এবং আমি বলতেই চাই যে সামি আয়ুব দারুণ একটা ইনিংস খেলেছেন, 22 বলে 40 করেছেন। সালমান আগা করেছেন 27 বলে 39। এই দুজনের উপর ভর করে কিন্তু বড় একটা লক্ষ্যের দিকে যাচ্ছিল। কিন্তু বাবর আজম যখন ব্যাটিংয়ে নেমেছেন একটু স্লো হয়ে গেছে, 120 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, 20 বলে 24 করেছেন। যখন 13 ওভার শেষ হয় রান ছিল 115, বাকি 7 ওভারে যদি 70 রানও আসতো তাহলেও কিন্তু 185 হতো। এবং শেষের 5 ওভারে তারা মাত্র 26 রান করেছে, তার ফলে তাদের রান কিন্তু 168-তেই থেমে গিয়েছে। তার মানে ওই যে বাকি 7টা ওভার ভালো করেনি, সেখানে বড় একটা দায় আছে ফখর জামানের। 16 বলে 10 করেছেন, ওখানে আবার বাবর আজম করেছেন 20 বলে 24। এই জায়গাতেই তাদের দলটা স্লো হয়ে গেছে। অবশ্যই অস্ট্রেলিয়ান বোলাররা দারুণ করেছেন, এর জন্যই কিন্তু তারা অবশ্যই তাদেরকে কম রানের মধ্যে বেঁধে ফেলতে পেরেছেন, এটা নিঃসন্দেহে বলা যায়। কিন্তু যখন অস্ট্রেলিয়া ব্যাট করতে নামলো তখনও তাদের শুরুটা দারুণ ছিল। হেইট কিন্তু প্রথম 9 বলের মধ্যে দুটো ছক্কা হাঁকিয়েছেন, দুটো চার হাঁকিয়েছেন, মনে হচ্ছিল এই রানটা করে ফেলবে, কারণ দুই দলে পাওয়ার প্লেতে কম্প্যারিজন দেখলেও পাকিস্তান করেছে 56, সেখানে অস্ট্রেলিয়া করেছে 57। এরপরেই কিন্তু ম্যাচটা ঘুরে গিয়েছে, কারণ হচ্ছে ওখানে স্পিনাররা ভালো করেছে। পাকিস্তানের মাটিতে খেলা, পাকিস্তান অবশ্যই সুবিধা নেবে এবং স্পিনাররা ভালো করবে, তেমনটাই হয়েছে। এরপর অস্ট্রেলিয়ান ব্যাটাররা দাঁড়াতে পারেনি। ট্রাভিস হেড যখন আউট হয়ে গেছে, এরপর একে একে সবাই, ক্যামেরন গ্রিন হোক, রেনশো হোক, অথবা কনরালি হোক, অথবা ওয়েন হোক, ফিলিপস হোক, সবাই কিন্তু আউট হয়ে গেছেন, টিকতে পারেননি, কেউই বড় ইনিংস খেলতে পারেননি। শুরুর দিকে হেড করেছেন 13 বলে 23, 31 বলে 36 রান করেছেন গ্রিন। এছাড়া কেউই কিন্তু বড় ইনিংস খেলতে পারেনি। আমরা যদি দেখি যে এখানে সামি আয়ুব 2 উইকেট নিয়েছেন 3 ওভারে 29 রান দিয়ে। এরপর যে স্পিনার সবচেয়ে বেশি কাজে লেগেছে বা যার বলে অস্ট্রেলিয়া হেরেছে সেটা হচ্ছে আবরার। আবরার 4 ওভারে 10 রান দিয়েছেন, 2 উইকেট নিয়েছেন। এক কথায় অসাধারণ বল করেছেন এবং সেখানে শাদাব খান বড় একটা ভূমিকা রেখেছেন, 3 ওভারে রান দিয়েছেন 25, সেখানে একটা উইকেট নিয়েছেন। এছাড়া মোহাম্মদ নেওয়াজ 4 ওভারে 25 রান দিয়ে 1 উইকেট নিয়েছেন। এক কথায় অস্ট্রেলিয়া স্পিনের কাছে হেরে গেছে। একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এখানে অস্ট্রেলিয়া ভয় করে ব্যাট করেনি, কেন যেন মনে হয়েছে যে তারা এটা একেবারে প্রস্তুতি ম্যাচ হিসেবেই নিয়েছে। প্রত্যেকটা বল তারা হিট করার চেষ্টা করেছে, প্রত্যেকটা বল চেষ্টা করেছে তারা মানে জয়ের জন্য খেলা, তাদের উইকেট যাচ্ছে সেই টেনশন তাদের মধ্যে ছিল না। ওই যে বড় যখন আসর হয়, টুর্নামেন্ট হয়, তখন তাদের মধ্যে একটা ভয় থাকে, প্রত্যেকটা দলের মধ্যে লক্ষ্য করা যায় এবং সেরকম অনেক বেশি সতর্ক থেকে খেলে। কিন্তু এই ম্যাচ দেখে অস্ট্রেলিয়ার মধ্যে সেটা মনে হয়নি, যদিও একেবারে ফুল স্কোয়াড খেলছে না, যে বিশ্বকাপের দলই এখানে খেলছে, তারপরেও যারা খেলছেন তারা চেষ্টা করেছেন যে বিশ্বকাপে যেভাবে খেলবেন, প্রত্যেকটা যে বল যেভাবে রানের জন্য অথবা দলের বিপদ থেকে রক্ষা করার মতো যেভাবে খেলা যায় সেই চেষ্টাই করেছেন, যে প্রত্যেকটা বল সতর্ক থেকে খেলতে হবে, উইকেট পড়লে কি হবে, ম্যাচ হেরে বিদায় নিতে হবে, এমন একটা টেনশন তাদের মধ্যে দেখা যায়নি, সেটা বোলিংয়ে হোক, ব্যাটিংয়ে হোক, ফিল্ডিংয়ে হোক। আর এই জন্যই তারা কিন্তু ম্যাচটা হেরে গেছে। আমরা দেখেছি যে তাদের ব্যাটিং অর্ডারে যখন 68 রানে 2 উইকেট ছিল, সেখানেও মনে হচ্ছিল যে এই ম্যাচটা জিততে পারবে, কিন্তু বাকি ব্যাটারগুলো কিন্তু সেই ভয় করেনি, প্রত্যেকটা বল চার্জ করার চেষ্টা করেছে এবং তারা ওই যে স্পিনের কাছে হেরে গেছে। এক কথায় তাদের প্রস্তুতিটা ভালো হলো না, যদিও তারা স্পেসিফিক কিছু কাজ করেছে, মানে প্রস্তুতি বা ম্যাচ সিনারিও নিয়ে। তারপরেও পাকিস্তান 8 বছর পর জিতেছে অস্ট্রেলিয়া এগেনস্টে এবং তারা যে বিশ্বকাপে ভালো করতে চায়, ভালো করতে পারে, তার একটা আভাস কিন্তু পাওয়া গেল। যদিও এক ম্যাচ দিয়ে কিছুই হয় না, তারপরেও এই যে শ্রীলঙ্কাতে ম্যাচ খেলবে পাকিস্তান, সেখানে স্পিন অ্যাটাক ভালো করবে, স্পিনাররা ভালো করবে, এশিয়ার দল ভালো করবে, সেই আত্মবিশ্বাস কিন্তু পেয়ে গেল অস্ট্রেলিয়াকে 8 বছর পর হারিয়ে। আর এই পাকিস্তান বিশ্বকাপ বয়কট করবে নাকি অস্ট্রেলিয়াকে আরও ভালোভাবে হারিয়ে বিশ্বকাপে দারুণ কিছু করার চেষ্টা করবে, নাকি বিশ্বকাপে জয়ের চেষ্টা করবে? আপনাদের কি মনে হয় জানাবেন। ধন্যবাদ সবাইকে।